সকাল সকাল মুখের ওপর পানি ছিটা পড়তেই ঘুমটা ভেঙে গেল। তাকিয়ে দেখি মহারানী আয়নার সামনে দাঁড়িয়ে ভেজা চুল ঝাড়ছে, আর তার সেই পানি ছিটকে এসে আমার মুখের ওপর পড়ছে। তাতেই ঘুম শেষ।
কি মহারাজ, ঘুম হলো? উঠে ফ্রেশ হয়ে নামাজে যান।
ঘুম তো হলো, এবার অন্য কিছু করি।
এই, এসব কি হচ্ছে?
রোমান্স করছি, একটা উম্মা দাও তো।
রোমান্স করা লাগবে না এখন, উম্মাও হবে না, তাড়াতাড়ি এখন উঠুন।
5 মিনিট তুমি এভাবে থাকবে, তারপর উঠব।
না, তা হবে না, আমি গোসল করে এলাম, এবার তাড়াতাড়ি গিয়ে গোসল করে নামাজের জন্য রেডি হন।
তুমি এভাবে না থাকলে আমি যাব না।
আচ্ছা ঠিক আছে।
বলে শক্ত করে জড়িয়ে ধরলো। 5 মিনিট পর।
এই যে 5 মিনিট হয়ে গেছে, এখন উঠেন।
হয়ে গেছে,
হুম।
চলো উঠি। তারপর উঠে গোসল করে রেডি হলাম নামাজের জন্য। দরজায় গিয়ে, বউ একটা দাও না।
এখন না, নামাজ পড়ে আসুন, এতগুলা দিব তখন।
এখন একটা দাও না।
হবে না, আগে নামাজ, দেরি হয়ে যাচ্ছে, পরে জামাত পাবেন না।
ঠিক আছে।
এই যে শুনুন।
আমিও নামাজ পড়তে চলে এলাম। আসলে রোমান্টিক মুডে আছি তো, তাই পরিচয়টা দিতে ভুলে গেছি, এখন দিয়ে দেই। আমি হৃদয়, আর ও হলো বুশরা, আমার একমাত্র আদরের বউ। চাকরির সুবাদে আব্বু আম্মুর থেকে দূরে থাকতে হয়। নামাজ পড়ে বাড়ি ফিরে এলাম। ও দরজা খুলে দিল, আমি ভেতরে গেলাম। গিয়ে বললাম, এখন কি পাবো?
অবশ্যই।
বলেই আমার দুই পায়ের ওপর পা দিয়ে দাঁড়ালো। কোমরটা শক্ত করে ধরলাম। আমার গলা জড়িয়ে ধরে এতগুলো উম্মা দিয়ে রান্নাঘরে চলে গেল। রুমে এসে শুয়ে পড়লাম। আমি জানি এখন আর ঘুম আসবে না, তাই পুরনো স্মৃতির মাঝে ডুব দিলাম। মাস 6 আগের কথা। হঠাৎ আম্মু ফোন দিয়ে বলল, তুই যদি এবার বিয়ে না করিস তাহলে আমার মরা মুখ দেখবি। আমি আর আম্মুকে না করতে পারলাম না, তাই বললাম যে তোমরা মেয়ে দেখো, আমি এবার বাসায় গিয়েই বিয়ে করব। আর হ্যাঁ, তোমরা যাকে পছন্দ করবা তাকেই বিয়ে করব। পরের মাসে বিয়ের দিন ঠিক হয়েছে। অফিস থেকে ছুটি নিয়ে 3 দিন আগে বাড়ি গেলাম। যথাসময় বিয়ে সম্পূর্ণ হলো। বাসর ঘরে ঢোকার আগ পর্যন্ত শুধু মেয়ের নামই জানতাম। বাসর ঘরে ঢুকেই দরজা আটকাতেই আমার বউটা বিছানা থেকে নেমে এসে আমাকে সালাম করলো। আমি ধরে তাকে দাঁড় করিয়ে বললাম, তোমার স্থান পায়ে নয়, আমার বুকে। আমি বাইরে আছি, তুমি শাড়ি পরিবর্তন করে নাও। চলো উজু করে দুরাকাত নফল নামাজ পড়ে আমাদের নতুন জীবনটা শুরু করি। আমি এখনো ভালোভাবে তার মুখটা দেখিনি। এবার তাকে কাছে ডেকে মাথার কাপড় সরালাম। তাকে দেখে মুখ দিয়ে আপনা আপনিই বেরিয়ে গেল, মাশাল্লাহ। হা করে তাকিয়ে আছি। কত সুন্দর আমার বউটা, কত মায়াবী চেহারা, আল্লাহর অপূর্ব সৃষ্টি। আমাকে তাকিয়ে থাকতে দেখে বউ লজ্জায় লাল হয়ে গেছে। বউ নিচু স্বরে বলল,
কি হলো, এভাবে তাকিয়ে আছেন কেন?
আমি বাস্তবে ফিরলাম। কিছুটা লজ্জা আমিও পেয়েছি আমার এরকম কাণ্ডতে, যদিও লজ্জা মেয়েদের ভূষণ। নামাজ শেষে বলল,
চলেন ছাদে যাই, ছাদে বসে আজ সারা রাত গল্প করব।
চলো। ছাদে এসে দোলনাতে বসলাম দুজন।
আমাকে কি আপনার পছন্দ না?
কিছুটা অবাক হয়ে, এটা মনে হবার কারণ কি?
না, আসলে এই যুগে মেয়ে না দেখে তো কেউ বিয়ে করে না, আর আপনি একবার কথাও বলতে চাননি তাই।
আচ্ছা, এসব বাদ দাও, আর বলো আমাকে তুমি সারা জীবন তোমার সাথে কিভাবে দেখতে চাও?
জামাতে 5 ওয়াক্ত নামাজ পড়বেন, কোনো খারাপ অভ্যাস থাকবে না, সবসময় আমাকে ভালোবাসবেন, একটু কেয়ার করবেন, এই তো।
খুব সহজ। আমি চেষ্টা করব সব পালন করতে। তুমি কি কিছু বলতে চাও যা তোমার মনে হয় আমাকে বলা উচিত, পরে ভুল বোঝাবুঝির সৃষ্টি না হয়? তখন সে তার ভালো লাগা, পছন্দ অপছন্দ, ইচ্ছা সব খুলে বলল। আমিও নিজের সব বলে দিলাম। এই কাজটা করলাম যাতে ভবিষ্যতে কোনো বিষয় নিয়ে ঝামেলা না হয়। এসব কথা বিয়ের আগেও বলা যেত, কিন্তু আব্বু আম্মুর উপর রাগ করে কিছুই বলিনি। এরপরে আরও অনেক কথা হলো। নিচে এলাম, ঘুমাতে হবে, কাল আরও অনেক কাজ আছে। ওদের বাড়ি থেকেও ফিরনির জন্য অনেকেই আসবে আমাদের নিতে। সেদিনই বুঝতে পারছিলাম আমি যেমনটা চেয়েছিলাম ঠিক সেরকমই একটা জীবনসাথী পেয়েছি। অনেক ভালো লাগছে। এখন আব্বু আম্মুর ওপর আর কোনো রাগ নেই। রুমে এসেই শুয়ে পড়লাম। বউ এসে আমার বুকের ওপর শুয়ে পড়ল। মনেই হচ্ছে না কিছু ঘন্টা আগেও আমাদের মাঝে কোনো সম্পর্ক ছিল না। কবুল শব্দটা জোরে এখন কত আপন আমরা দুজন। তারপর আমরা বাসর ঘরের কাজটা শেষ করে বউকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়লাম। বুঝতেই তো পারছেন বাসর ঘরের কাজ কি, আর না হয় নাই বললাম। সকালে ফজরের আজানের শব্দে ঘুম ভাঙল। তাকিয়ে দেখি বউ নেই। আমি উঠে পড়লাম। তখন ওয়াশরুম থেকে বউ বের হলো। গোসল শেষ করে কালো একটা শাড়ি পরেছে। দেখতে খুব মায়াবী লাগছে। আরও বেশি সুন্দর লাগছে ভেজা চুলের জন্য।
এই যে জনাব, এভাবে তাকিয়ে না থেকে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নামাজে যান, আমাকে দেখার অনেক সময় পাবেন।
আমি এখনও তার দিকে আনমনা হয়ে তাকিয়ে আছি। তখন সে আবার বলে উঠল,
কি হলো, উঠেন, নামাজের সময় হয়ে গেছে, ফ্রেশ হয়ে মসজিদে যান।
বিছানা ছেড়ে উঠে বউকে জড়িয়ে ধরলাম।
এই কি হচ্ছে, কেউ দেখে ফেলবে।
কেউ আসবে না, আর আমার বউকে আমি আদর করব তাতে কার কি?
সারা জীবন থাকবে এই আদর?
কি মনে হয় মহারানীর?
সময় হলে দেখব, এখন ছাড়ুন।
ছাড়তে পারি একটা শর্তে।
শর্তটা কি শুনি?
মিষ্টি খাবো।
এখন মিষ্টি কোথায় পাবো?
ঠোঁটের দিকে ইশারা করে বললাম, তোমার এই মিষ্টি খাবো।
চান, আমি পারবো না।
লজ্জায় লাল হয়ে গেছে, নিজেকে ছাড়ানোর চেষ্টা করছে। একটা দাও না।
আমি পারবো না, ছাড়ুন।
একটা দিলেই ছেড়ে দিব।
না।
না বলার সাথে সাথেই আমিও চারটি ঠোঁট এক করে নিয়েছি। কিছুক্ষণ পর ছেড়ে দিয়ে ফ্রেশ হয়ে নামাজে গেলাম। কিছুদিন পরেই আবারও কর্মস্থলে ফিরে আসতে হলো। ছুটি শেষ, আব্বু আম্মুর কথায় বউকে সাথে করে নিয়ে আসলাম। খুব ভালোই চলছিল আমাদের সংসার। আমার বউটা এখনও অভিমান করে, নামাজ এক ওয়াক্ত বাদ দিলে সেদিন কথা খাওয়া সব বন্ধ। আর যদি সিগারেটে গন্ধ পায় তাহলে বলবে আজ আপনার মিষ্টি বন্ধ। যদিও আমি বেচারা সিগারেট খাই না, বউ সেটা জানে। যে সিগারেট খায় তার আশেপাশেও থাকা যাবে না। কখনো কোনো জিনিস নেওয়ার জন্য জেদ করে না। পছন্দ বা দরকার হলে সরাসরি আমাকে বলে, কিনে দিলে দেই, না হলে বলি পরে দিব। এসব নিয়ে কখনো রাগ করে না, জানে পরে ঠিকই দিব। এই যুগে এরকম মেয়ে পাওয়া খুবই কষ্ট। আল্লাহ আমার কপালে এরকম একজন জীবনসাথী রাখছে, সেজন্য হাজার শুকরিয়া তার দরবারে। কিন্তু কি করব, সব সময় তো নিজেকে সেভ রাখা সম্ভব নয়, তাই মাঝে মাঝে একটু অভিমান সহ্য করতে হয়। মাঝরাতে উঠে বলবে, ওঠেন তাহাজ্জুদের নামাজ পড়ব। তারপর উঠে নামাজ পড়ে, ফজর নামাজ পড়ে, তারপর বলবে এখন একটু ঘুমিয়ে নিন, নাস্তা রেডি করে ডাকছি। এরপর নাস্তা রেডি করে ডাকবে। আমি খাওয়ার শেষে অফিস যাই। পাগলিটা বাড়িতে একা থাকে। সকালে আমি ওকে খাইয়ে দিই, আর রাতে পাগলিটা আমাকে। এটা পাগলির আদেশ। বলে সকালে আমি কাজ করি তাই আপনি খাইয়ে দেবেন, আর আপনি সারাদিন অফিসে কাজ করে ক্লান্ত থাকেন তাই রাত্রে আমি খাইয়ে দেব। একদিন রাতে খেয়ে গল্প করছি, আগামীকাল ছুটি, তাই একটু বেশি রাত করছি। বউ লজ্জা লজ্জা মুখে বলল।
আপনাকে একটা কথা বলার ছিল।
বুকের সাথে জড়িয়ে ধরে বললাম, বলো।
না মানে আমি
আরে বলো তো।
আসলে আপনি
আরে কি আমি আপনি আপনি করছো, বলে ফেলো।
আপনার আব্বু আম্মু দাদা দাদি হতে চলেছি।
কি? আমি তো সেই খুশি। তাই পাগলিটাকে আরো শক্ত করে বুকের সাথে জড়িয়ে ধরলাম, কপালে একটা চুমু এঁকে দিলাম। এতটা খুশি এর আগে কখনো হয়নি। সেদিন বুঝছিলাম বাবা হওয়ার খুশি কাকে বলে। পাগলিটা লজ্জায় মুখ তুলছে না, তাই পাগলিটাকে বুকের সাথে জড়িয়ে ধরে ফোনটা খুঁজতে লাগলাম। ফোন হাতে নিয়ে আব্বুকে কল দিলাম। আম্মু ধরলেন। আম্মু আব্বুকে জানিয়ে দিলাম খুশির খবরটা। এরপর শ্বশুরবাড়িতেও জানালাম। দুই পরিবারের সবাই খুব খুশি। পরের দিন পাগলিটাকে বললাম, রেডি হও, ঘুরতে যাব। আধা ঘন্টা পরে একটা পরী যখন এসে আমার সামনে দাঁড়ালো, তখন আমি হা হা করে তাকিয়ে আছি। পরনে কালো শাড়ি, দুই হাত ভর্তি কাচের চুড়ি, মাথায় হিজাব। অসাধারণ লাগছে হিজাব পরাতে। সেদিন সারাদিন অনেক ঘোরাঘুরি করলাম। এভাবেই আমাদের দুজনের সংসার অনেক ভালোভাবে চলে যাচ্ছে। কিছুদিন পরে হয়তোবা আরও একজন আমাদের সংসারে যোগ হবে। তো আমাদের পাশেই থাকুন, না হয় আরেকদিন বলবো সেই বাবু আসার কথা। ধন্যবাদ সবাইকে।